পৃথিবীতে বিরিয়ানির মতো এত সুস্বাদু একটি খাবার থাকতে মানুষ অন্য কিছুর নেশা কেন করে আমি ঠিক বুঝে উঠতে পারি না। কথাটি আমি আগেও বলেছি, আমার কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুস্বাদু খাবার হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি পেলে আমার অন্য কিছুই লাগে, তাই তো ক্রেভিং হওয়া মাত্রই বাসায় তৈরি করে ফেললাম। দেখেই বুঝতে পারছেন এটি কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। বাসায় যদি এমন পারফেক্ট বিরিয়ানি তৈরি করা যায় তাহলে তো বাহিরে যাওয়ার প্রশ্নই আসে না। চলেন তাহলে দেখে নিই কিভাবে বাসায় তৈরি করা যায় পারফেক্ট বিরিয়ানি। ঘরে থাকা ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আজকে তৈরি করব এই বিরিয়ানিটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যেহেতু বাসমতি চাল দিয়ে বিরিয়ানিটি তৈরি করব, তাই চালটি আমি আগে থেকেই ভিজিয়ে রাখবো। চালটি কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। চালটি আমি আলতো হাতে ধুয়ে নিব। বেশি জোরে চাপ দিলে চালটি ভেঙে যেতে পারে। অন্য একটি বোলে আমি আলুগুলো মেরিনেট করে নিব। আলুগুলো পারফেক্টভাবে মেরিনেট করতে পারলে আলুর স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আমি আলুগুলোতে একটু লবণ, একটু হলুদ ও একটু চিনি দিয়ে তিরিশ মিনিট মেরিনেট করব। এবার চিকেনটি রেডি করার পালা। যেহেতু চিকেন বিরিয়ানি তৈরি করব তাই আমি চার পিস বড় চিকেন নিয়ে নিয়েছি। সেই সাথে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা ও টক দই দিয়ে দিলাম। সেই সাথে পরিমাণ মতো মরিচ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো ও গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। সাথে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ ও একটু লেবুর রস দিয়ে আমি ভালো করে মেখে ত্রিশ মিনিট ম্যারিনেট করব। প্রথমে একটি প্যানে তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আলুগুলো উঠিয়ে একই প্যানে পেঁয়াজ বেরেস্তাটা করে নিব। বেরেস্তাগুলো উঠানোর পর আমি সেই একই তেলে আমার ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব।
চিকেনটা রান্না হতে হতে আমি অন্য একটি প্যানে ভিজিয়ে রাখা রাইসটি রান্না করে নিব। আমি দুটো লেয়ারে চিকেন বিরিয়ানিটি করব। আমি প্রেশার কুকারে রাইসটি করব, এতে করে পরবর্তীতে বিরিয়ানিটি দমে দিতে সুবিধা হবে। আমি অনেকটা পানি নিয়েছি এবং সেখানে একটু তেল দিয়ে দিলাম এবং সেই সাথে একটু ভিনেগারও দিয়ে দিয়েছি। ভিনেগার চালটাকে ঝরঝরে রাখতে সাহায্য করবে। ভিনেগার না থাকলে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। মটরশুঁটি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিব একটু শাহি জিরা। পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভিজিয়ে রাখা চালটি দিয়ে দিব। অন্যদিকে আমার চিকেনটি প্রায় হয়ে গেছে। ফ্লেভারের জন্য আমি একটুখানি বিরিয়ানির মশলা দিয়ে দিব। চিকেনটি প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু তেঁতুল গোলানো পানি দিয়ে দিব। লেবুর রসের পরিবর্তে যদি এই তেঁতুল গোলানো পানিটা দেওয়া যায়, সেক্ষেত্রে বিরিয়ানির স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এই ট্রিক্সটি আমার খালামণির থেকে পাওয়া। এদিকে আমার রাইসটি প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট চিকেনের সাথে দমে সিদ্ধ হবে। আমি রাইসটি ছেঁকে উঠিয়ে রেখে দিচ্ছি। যেহেতু আমি দুটি লেয়ারে বিরিয়ানিটি করছি, তাই আমি চিকেনের উপরে সুন্দরভাবে রাইসটি বিছিয়ে দেব। আমি সবগুলো রাইস সুন্দরভাবে দিয়ে দিলাম। এ পর্যায়ে একটু ঘি দিয়ে দিলাম। আমি কখনোই বিরিয়ানিতে ফুড কালার কিংবা জর্দা রং ব্যবহার করি না। ঘিয়ের সাথে এক চিমটি হলুদ মিশিয়ে আগুনে রেখে দিলেই খুব সুন্দর একটি কালার চলে আসে। সাথে আমি কাঁচামরিচ, কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। সবগুলো উপকরণ ভালোভাবে ছড়িয়ে আমি তারপর বিরিয়ানিটি দমে রেখে দিব ত্রিশ থেকে চল্লিশ মিনিট। প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুব ভালোভাবে আটকিয়ে দিলাম। যেহেতু প্রেশার কুকারে বিরিয়ানিটি দমে থাকবে, তাই লো হিটে বিরিয়ানিটি না রাখলেও চলবে। এই তো বিরিয়ানি হয়ে গেছে। খুব সুন্দর একটি কালার দেখা যাচ্ছে। আপনাদের খেতে ইচ্ছে করছে নিশ্চয়ই। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর আপনারা কিভাবে তৈরি করবেন সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।